নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপাস ফ্যামিলি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ রবিবার, আজ আমি একটু বিরিয়ানি বানাবো, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে আমি শুধুমাত্র চিকেন বিরিয়ানি বানাবো না, দেখতে থাকুন আমি কি বিরিয়ানি বানাই। তার জন্য আগে মশলাটা করে নিই, তার সঙ্গে অবশ্যই চিকেন কারি হবে। আমি সব কিছু রেডি করে রেখেছি। আচ্ছা, তার জন্য আমি একটু মশলাটাকে করে নিই। এখানে সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন, যে যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ মতো দেবেন। আমি একটু অল্পই রসুন বিশেষ করে অল্প ইউজ করি, তাই জন্য এখানে চার পাঁচ কোয়া রসুন নিয়েছি শুধুমাত্র, যেটাতে চিকেন কারিও হবে আবার বিরিয়ানিটাও হবে। এটাতে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর এটাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এটাকে আমি বেটে নেব। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি ধনে জিরে একসঙ্গে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তাহলে চলুন আগে ওটা মিক্সিতে গ্রাইন্ড করে নিই, তারপরে আসছি আপনাদের সঙ্গে কথা বলবো। আজ আমি মিক্স বিরিয়ানি বানাবো। চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি কিংবা এগ বিরিয়ানি তো প্রায়শই খেয়ে থাকি। তো আজ শুধুমাত্র ভাবলাম চিকেন বিরিয়ানি করব না, মিক্স বিরিয়ানি করব। মিক্স বিরিয়ানি মানে তার মধ্যে সবজিও দেবো, আলুও থাকবে আর চিকেনও থাকবে। তো আমি সবজির মধ্যে নিয়েছি ফুলকপি একটু, ব্রকলি, গাজর, ক্যাপসিকাম আর একটুখানি বিনস আছে। এই যে বিনস আছে। এই ব্রকলি আর ফুলকপিটাকে আমি গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি কিন্তু, শুধু গরম জলে আমি ফুটন্ত গরম জলে আমি ডুবিয়ে রেখেছিলাম নুন দিয়ে, এটুকুই যা। আর চিকেনের টুকরোগুলোকে মানে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, খুব বেশি ছোটো নয় আবার খুব বড়ও নয়, সেই চিলি চিকেনের পিস করে না যেরকম, সেই সেরকম সাইজেরই পিস করে চিকেনটাকে রেখেছি। আর আমার এদিকে ভাত হয়েও গেছে, সেটাকে আমি ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে আমি আবার একটুখানি মিলে রাখবো। তাহলে চলুন রান্নাটা যখন শুরু করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত ভাতটাকে একটু ঠান্ডা করতে দিই। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতাও দিয়ে দিয়েছি অল্প। আর এদিকে ভাতও আমি ঢেলে রেখেছি ঠান্ডা করার জন্য। আর যেহেতু রবিবার, আমার ছেলে বা মেয়ে কেউই নর্মাল মানে সাদা ভাত, প্লেন সাদা ভাত খেতে ভালোবাসে না, তাই আমাকে হয় প্রতি রবিবারই বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস কিংবা পোলাও এসব বানাতেই হয়। তাই আমি চেষ্টা করি যতটা কম তেল, ঘি এবং মশলা দিয়ে রান্নাটা করা যায়, যেটা প্রতিদিন করে খেলেও কোনো অসুবিধা হবে না।
একটু জিরে দিলাম। আপনারা দেখতেই পাবেন যে আমি কতটা কম তেল মশলা দিয়ে রান্নাটা করছি। যেহেতু এই পরিমাণ তেলটাও আমি দিতাম না যদি শুধু বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি করতাম, যেহেতু আমি ভেজিটেবল দেবো আর ফুলকপি টুলকপি আছে, এগুলো একটু ভাজতে একটু তেল লাগে, তাই একটু ফুলকপিটাকে অন্ততপক্ষে ভেজে তুলে নিই হালকা করে, তাই জন্য একটু বেশি তেল দেওয়া হয়েছে। সব কিছুই ভেজে নেব, শুধু ব্রকলিটা ভাজবো না, কারণ ও ব্রকলি তেলের মধ্যে দিলেই সমস্ত তেলগুলো একদম সমস্ত তেলটাই ও টেনে নেবে। তাই শুধুমাত্র আমি বিনস, গাজর আর ফুলকপিটাকেই হালকা করে একটু ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো। আমার এখানে ফুলকপি, গাজর, ক্যাপ বিনস ভাজা হয়ে গেছে, তার সঙ্গে অল্প একটুখানি আলু দিয়েছি, আলুটা সেদ্ধ করা আছে, তবুও একটুখানি তেলের মধ্যে ভেজে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দেখুন কতটা তেল ও ফুলকপিটা টেনে নিয়েছে, অল্প একটুখানি তেল আছে, সেই তেলের মধ্যেই আমি অল্প একটুখানি পেঁয়াজ দেব। পেঁয়াজটা আমি পুরো লাল লাল করে এখনও ভাজিনি, অর্ধেকটা ভাজা হয়েছে। এর মধ্যেই আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেবো, তাহলে চিকেনটা একটু ভাজাও হবে আর পেঁয়াজটাও তার সঙ্গে ভাজা হয়ে যাবে পুরো। চিকেনটা এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে কি হয়, চিকেনটা ভিতরের থেকে জুসি হয়, আর চিকেনের মধ্যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটাও কিন্তু তখন চলে যায় যদি পেঁয়াজের সঙ্গে এভাবে তেলে আগে একটু ভেজে নেওয়া যায়। তবে সেটা অবশ্যই হাই ফ্লেমে করতে হবে, নাহলে চিকেনটা কম তেলে কম আঁচে ভাজতে গেলে কিন্তু জল বেরিয়ে যাবে এক্ষুনি, ভালো করে চিকেনটা তখন ভাজা হবে না। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, মোটামুটি পাঁচ মিনিটের মতো বা দু তিন মিনিটের মতো ভাজলেই, ছোটো ছোটো টুকরো তো, এটা খুব বেশি ভাজার দরকার পড়বে না হাড় ছাড়া, তাই দু তিন মিনিট এরকমভাবে হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপর আমি মশলাগুলো এটার মধ্যে দেবো।
এর মধ্যে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ কাঁচা লঙ্কা তো বেটেছি মশলাটার সঙ্গে, যদি বেশি ঝাল হয়ে যায় বাচ্চারা তো খাবে। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী সেই পরিমাণে ঝালটা দেবেন। এবার দেখুন এটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম না, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর একটু গরম মশলাও দিয়েছিলাম, সেটা থেকে অল্প একটুখানি করে, খুব বেশি না, অল্প একটুখানি দেবো, এইটুকুই দেবো মশলা। বিরিয়ানির জন্য তো খুব বেশি মশলা লাগে না, না তাও অনেকগুলো সবজি আছে বলে আমি এই পরিমাণ মশলাটা দিলাম। যদি শুধু চিকেন বিরিয়ানি করতাম তাহলে আরেকটু কমই দিতাম, কারণ আমি খুব বেশি মশলা, তেল এসব দিয়ে রান্নাটা করা পছন্দ করি না, একটু কম তেল মশলা দিয়েই রান্নাটা করার চেষ্টা করি। এবার এই চিকেনটা একটু কষতে থাকুক, এর মধ্যে অল্প একটুখানি আমি মিষ্টি দেব। আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতেও পারেন। আচ্ছা, এইখানে চিকেনটাকে হতে দিয়েছি। এবার আমি ভাতটাকে খানিকটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমি ঘি, বিরিয়ানি মশলা, একটু গোলাপ জল, একটু কেওড়া জল এটার মধ্যেও ভাগ করে রেখেছি, আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু মিক্স করে রাখবো। খুব সহজ পদ্ধতিতেই আমি কিন্তু করি, হাতে করেই একটু মিক্স করে নেব, না হলে ভাতগুলো সব ভেঙে যাবে। আবার যখন আমি ওই চিকেন এবং ভেজিটেবলটা তৈরি করছি, যখন লাস্টে কিন্তু আমি ওটার মধ্যেও একটু বিরিয়ানি মশলা এবং কেওড়া জল, আতর, কেওড়া জল আর গোলাপ জল দেবো। এটাতে কিন্তু আমি কোনো আতর দেবো না, মিঠা আতর যেটা হয় না সেটা কিন্তু আমি দেবো না, যেটা বাইরের বিরিয়ানিতে গন্ধটা ওই জন্যই ভালো ছাড়ে, ওই গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, যে কারণে আমি বাইরের বিরিয়ানি খেতে পারি না। আমি একদম আমার পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে এবং খুবই সাধারণভাবে, সহজভাবে করার চেষ্টা করি। এই যে এবার এটাকে আমি একটুখানি ঢেকে রাখবো, তারপর হোক ওটা চিকেনটা হতে হতে, আগে চিকেনটা হয়ে যাক, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। দেখুন চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে হয়তো, তো সেটার জন্য এবার এই সময় এর মধ্যে সব ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। ভেজিটেবলসের সঙ্গে যেটুকু বাকি আছে সেদ্ধ হতে চিকেনটা, সেটাও ভালো করে হয়ে যাবে।
একটু জল দেব, অল্প পরিমাণ। এই ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে যাক, তারপরে ভাতটা অ্যাড করব। এবার এর মধ্যেও আমি কিন্তু একটু ঘি, বিরিয়ানি মশলা এবং কেওড়া জল দেব। মোটামুটি এটাও সেদ্ধ হয়ে এসেছে সবজিগুলো, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ঘি, গরম মশলা মানে বিরিয়ানি মশলা আর কেওড়া জল দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এর মধ্যে আমি ভাতটা মিক্স করে নেব। হালকা হাতে মেশাবো। দেখুন প্রত্যেকটা ভাত কিন্তু আমার ঝরঝরে হয়েছে এবং গোটা আছে, কোনোটাই কিন্তু ভেঙে যায়নি। এটা মিক্স করা হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে বাকিগুলো মিক্স করে নেব। আমি আর দোকানের মতো ওই লেয়ার বাই লেয়ার লেয়ার করে করে কিন্তু আমি দমে দিই না, এইভাবেই সহজেই আমি কিন্তু বানিয়ে নিই। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো, একদম সিম আঁচ করে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখুন আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। আমি মাত্র ঢাকাটা খুললাম। এবার আমি এটাকে আবার শিফট করে নেব। দেখলেন তো কত সহজেই বিরিয়ানি বানানো যায়। আর দোকানের মতো করে ওই লেয়ার বাই লেয়ার বানাইনি বলে বা কেওড়া জল এই মিঠা আতর দিইনি বলে কিংবা কেশর দিইনি বলে, কেশর কিন্তু আমার বাড়িতে আছে, কিন্তু আমার কেশরে ভেজানো দুধটার গন্ধটা না ভালো লাগে না, তাই আমি দিইনি।
ওগুলো দিইনি বলে যে খেতে খারাপ লাগবে তা কিন্তু হয় না, খুব সুন্দর টেস্ট হয়। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই থাক। আজ আমার ভিডিওটাতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন এগিয়ে যেতে, যাতে নিত্য নতুন রেসিপি আমি আপনাদের সঙ্গে এভাবেই খুব সহজ পদ্ধতিতে তুলে ধরতে পারি। আজ তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।